Welcome to আধুনিক বাংলা দুনিয়া চ্যানেল। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ট্রাম সার্ভিস। ঠিক আছে, তো এখানে যে ট্রাম সার্ভিস রয়েছে, তো ট্রাম সার্ভিসের যে রুট রয়েছে সেটি আপনি আমি আপনাদেরকে এখানে বলবো। তো সবার প্রথমে যে ওয়েবসাইটটি রয়েছে সেটি ট্রাম সার্ভিস ওয়েবসাইটটির নাম হচ্ছে W B T C dot co dot in, যেটা উপরে রয়েছে দেখতে পাচ্ছেন। এবার ওয়েবসাইটটাতে আপনি গেলেন, আপনি এখানে ম্যাপটা পেয়ে যাবেন। ঠিক আছে, এখানে ম্যাপটা আপনি ছবিটা এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। দেখিয়ে দিচ্ছি, এখানে লং প্রেস করে আপনি ডাউনলোড ইমেজে ক্লিক করলে কিন্তু ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, এবার দেখে নেব station number, route number, depot আর ডিপো থেকে কোথায় কোথায় যাবে। তো প্রথম স্টেশন নাম্বার ওয়ানে যেটা রয়েছে সেটা হচ্ছে রুট নাম্বার ছত্রিশ, আর যেটা হচ্ছে খিদিরপুর ডিপো। তো খিদিরপুর ডিপো থেকে কোথায় কোথায় যাবে দেখুন, খিদিরপুর ডিপো থেকে ট্রামটা ছাড়া হবে, সেটা হবে খিদিরপুর ডিপো সবার প্রথম স্টেশন, তারপরে হচ্ছে বা বাবুবাজার, তারপর রয়েছে খিদিরপুর কলেজ, ফ্যান্সি মার্কেট, বাঁশগোলা, তারপর রয়েছে ওয়াটগঞ্জ, তারপর রয়েছে হাস্টিং, তারপর হচ্ছে racecourse, Fort William, South Gate, তারপর রয়েছে পরমানন্দ সরণি, তারপর রয়েছে ফোর্ট উইলিয়াম, মায়ো রোড এবং সাইদ মিনার, তারপর এসপ্ল্যানেড। এটা হচ্ছে ছত্রিশ নম্বর রুট খিদিরপুরের। আর এবার দু নম্বর এবার দু নম্বর দু নম্বরে চলে আসবো। এই দু নম্বরে রয়েছে পঁচিশ নম্বর রুট, আর এখানে হচ্ছে গড়িয়াহাট ডিপো। ঠিক আছে, তো প্রথম ডিপোর প্রথম স্টেশনটার নাম তো গড়িয়াহাট ডিপো অবশ্যই হবে, ইনগেট। তারপর রয়েছে সেখান থেকে তারপরের স্টপেজ হবে বালিগঞ্জ বাড়ি, তারপর হবে বিড়লা মিউজিয়াম বা মন্দির, তারপর রয়েছে বালিগঞ্জ পোস্ট অফিস, তারপর রয়েছে গুরুসাডে, তারপর রয়েছে গুরুসাডে দত্ত রোড, তারপর রয়েছে জোটালা রোড, তারপর রয়েছে বেকবাগান, তারপর রয়েছে কংগ্রেস এক্সিবিশন রোড, তারপর রয়েছে সেভেন পয়েন্ট ক্রসিং, তারপর রয়েছে জামনগর, তারপর রয়েছে মসজিদ রোড, তারপর রয়েছে ইয়াসমিন কোর্ট স্কুল, তারপর রয়েছে নিউ পার্ক স্ট্রিট, তারপর রয়েছে মল্লিক বাজার। হ্যাঁ, তারপর রয়েছে মল্লিক বাজার। আচ্ছা, অনেকগুলো স্টেশন রয়েছে। এরপর রয়েছে মল্লিক বাজারের পর আপনার রয়েছে বিজলি রোড, তারপর রয়েছে নোনাপুকুর ক্রসিং, তারপর রয়েছে নোনাপুকুর জাংশন রয়েছে, ঠিক আছে। এরপর রয়েছে গালিববার, তারপর হচ্ছে রয়েড স্ট্রিট, তারপর হচ্ছে সেনল কর্নার, তারপর রয়েছে রিপন স্ট্রিট, তারপর রয়েছে গোলতলা, তারপর রয়েছে মুসলিম ইনস্টিটিউট হল, তারপরে স্টপেজ রয়েছে মৌলানা আজাদ কংগ্রেস, তারপর রয়েছে বিএসএনএল অফিস ওয়েলিংটন, তারপর রয়েছে কামালয়া বিল্ডিং, তারপর রয়েছে চাঁদনি চক, তারপর রয়েছে মতিঝিল, তারপর রয়েছে সরি মতিঝিল স্ট্রিট, তারপর রয়েছে টিপু সুলতান মসজিদ, তারপর রয়েছে এসপ্ল্যানেড, তারপর রয়েছে গ্রেট ইস্টার্ন হোটেল, তারপর রয়েছে বিবিধি বাগ, ঠিক আছে। তো তিন নম্বরে চলে এসছে রুট নাম্বার চব্বিশ বাই উনত্রিশ, এখানে হচ্ছে টলিগঞ্জ ডিপো। তো টলিগঞ্জ ডিপোতে দেখে নেব। প্রথম টলিগঞ্জ ডিপো থেকে ছাড়লে প্রথম স্টেশন হচ্ছে বালিগঞ্জ জংশন, তারপর হচ্ছে ভারত সেবাশ্রম, তারপর হচ্ছে একডালিয়া, তারপর রয়েছে ফেরান রোড, তারপর রয়েছে গড়িয়াহাট মোড়, তারপর রয়েছে বাসন্তী দেবী কলেজ, তারপর রয়েছে হিন্দুস্তান পার্ক, তারপর রয়েছে ট্রায়াঙ্গুলার পার্ক, তারপর রয়েছে মহানিবারম সরি মহানি মহানির্বাণ মাঠ, তারপর রয়েছে লেক ভিউ, তারপর রয়েছে প্রিয়া সিনেমা, তারপর রয়েছে দেশপ্রিয় পার্ক, তারপর রয়েছে লেক মার্কেট, তারপরে রয়েছে রাসবিহারী ক্রসিং, তারপর রয়েছে Tollygunge police station, south market, তারপর রয়েছে সাউথ মার্কেট, তারপর রয়েছে মুদিয়ালি, তারপর রয়েছে টলিগঞ্জ ব্রিজ, তারপর রয়েছে চা চারু মার্কেট, তারপর রয়েছে ভবানী সিনেমা, তারপর রয়েছে চারু মার্কেট পুলিশ স্টেশন, তারপর রয়েছে প্রিন্স আনোয়ার শাহ রোড, তারপর রয়েছে বাঙ্গুর হসপিটাল, তারপর রয়েছে গলফ ক্লাব, তারপর রয়েছে টলিগঞ্জ, ঠিক আছে। এবার চলে আসবো চার নম্বরে বেলগাছিয়া ডিপো। বেলগাছিয়া ডিপো থেকে দেখে নেব। প্রথম বেলগাছিয়া ডিপো থেকে আমরা যে যে স্টেশনে যেতে পারবো তো হচ্ছে শ্যামবাজার ট্রাম টার্মিনাস, তারপর রয়েছে ফারিয়া পুকুর, তারপর রয়েছে দর্পণা সিনেমা, তারপর রয়েছে টাউন স্কুল, তারপর রয়েছে উত্তর মার্কেট, তারপর রয়েছে হাতিবাগান বা স্টার থিয়েটার, তারপর রয়েছে রূপবাণী সিনেমা হল, তারপর রয়েছে স্কটিশ স্কুল, তারপর রয়েছে ক্ষুদিরাম বোস কলেজ, তারপর রয়েছে হেডুয়া পার্ক, তারপর রয়েছে রামদুলাল সরকার স্ট্রিট, তারপর রয়েছে বিবেকানন্দ রোড ক্রসিং, তারপর রয়েছে শ্রীমণি মার্কেট, তারপর রয়েছে আরিয়া কানিয়া স্কুল, তারপর রয়েছে বিদ্যাসাগর কলেজ, তারপর রয়েছে কালীতলা কলেজ স্ট্রিট জাংশন, তারপর রয়েছে হিন্দু স্কুল, তারপর রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটি, তারপর রয়েছে মেডিকেল কলেজ এমার্জেন্সি গেট, তারপর রয়েছে মেডিকেল কলেজ শিব মন্দির, তারপর রয়েছে বউবাজার জাংশন, তারপর রয়েছে লোহাপাতি, তারপর রয়েছে হিন্দি সিনেমা, তারপর রয়েছে উইলিংটন, তারপর রয়েছে কামালায়া বিল্ডিং, তারপর রয়েছে চাঁদনি চক, তারপর মতিঝিল স্ট্রিট, তারপর টিপু সুলতান মসজিদ, তারপর রয়েছে এসপ্ল্যানেড। ঠিক আছে, তো রুট নাম্বার পাঁচ, সিরিয়াল নাম্বার পাঁচে দেখে নেব, যেটা রুট নাম্বার হচ্ছে আঠেরো, যেটা হচ্ছে রাজাবাজার ডিপো এটাকে বলা হয় সেখানে। তারপর তার প্রথম স্টেশন হচ্ছে Howrah bridge, Howrah bridge approach, তারপর হচ্ছে সুতাপাটি, তারপর হচ্ছে সোনাপাটি বা Burrabazar police station, Chitapur junction, তারপর রয়েছে Mechua, M G road, C R avenue crossing, তারপর রয়েছে Kalabagan college street junction, sorry Kalabagan, তারপর রয়েছে কলেজ স্ট্রিট জাংশন, তারপর রয়েছে সুরজমাল নাগারমাল বিল্ডিং, তারপর রয়েছে আমহার্স্ট স্ট্রিট ক্রসিং, তারপর রয়েছে পুরাবি সিনেমা, তারপর রয়েছে মৌচাক, তারপর রয়েছে সূর্য সেন স্ট্রিট ক্রসিং বা শিয়ালদা, তারপর রয়েছে রাজাবাজার, তারপর রয়েছে tram depot, sorry Rajabazar tram depot, তারপর রয়েছে গ্যাস স্ট্রিট, তারপর রয়েছে সাধনা সরকার উদ্যান, তারপর রয়েছে সুখিয়া স্ট্রিট, তারপর রয়েছে মানিকতলা, তারপর রয়েছে মানিকতলা পোস্ট অফিস, তারপর রয়েছে বাগমারি নর্থ রোড, বাগমারি, তারপর নর্থ রোড, এবং তারপর রয়েছে মারোয়ারি বাগান, তারপর রয়েছে এখানে মারোয়ারি বাগানের পর রয়েছে এখানে রয়েছে কাঁকুড়গাছি রেল ব্রিজ, তারপর রয়েছে কাঁকুড়গাছি জাংশন, তারপর রয়েছে কবরস্থান ইএসআই হসপিটাল, তারপর রয়েছে গভর্নমেন্ট হাউজিং, তারপর রয়েছে ফিফথ ব্যাটালিয়ন, তারপর রয়েছে বিধাননগর স্টেশন। তো ছ নম্বরে দেখে নেবো আছে বেলগাছিয়া ডিপো। এই বেলগাছিয়া ডিপোতে থেকে যেটা ছাড়ে সেটা হচ্ছে শ্যামবাজার, তারপর রয়েছে ফারিয়াপুকুর, তারপর রয়েছে দর্পণ সিনেমা, তারপর রয়েছে town school, Hatibagan, Rupbani cinema, Khudiram college, Scottish church college, তারপর রয়েছে হেদুয়া পার্ক, তারপর রয়েছে বিবেকানন্দ পার্ক, তারপর রয়েছে সীমানি বাজার, তারপর রয়েছে বিদ্যাসাগর কলেজ, তারপর রয়েছে তান্তনা তান্তনিয়া কালীবাড়ি, তারপর রয়েছে বাটামোড়, তারপর রয়েছে এমজি রোড, তারপর রয়েছে সেন্ট্রাল অ্যাভিনিউ, তারপর রয়েছে মাছুয়া বাজার, তারপর রয়েছে চিতপুর, তারপর রয়েছে সত্যনারায়ণ পার্ক, তারপর রয়েছে বড় বাজার এবং শেষে হাওড়া ব্রিজ।
তো এটাই রয়েছে আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে এই রুটগুলোই দেওয়া রয়েছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং অবশ্যই আপনারা কম লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে এবং আরও জানাবেন আপনারা যে যে ভিডিও দেখতে ইচ্ছুক অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আমি অবশ্যই সেগুলো আপনাদের জন্য তৈরি করব, সেই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এই বলে ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।